আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। কেউ কেউ আমাকে প্রশ্ন করেছেন যে 10ই মুহররম অর্থাৎ আশুরার দিনে একটি রোজা রাখা, এটি কি জায়েজ আছে? দেখুন, অবশ্যই একটি রোজার কথাই হাদিসে বলা হয়েছে। 10 মুহররম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন, সাহাবা ইকরামদেরকেও রোজা রাখতে আদেশ করেছেন, সাহাবা ইকরাম রোজা রেখেছেন। তবে হাদিসে এটিও জানা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাবাদ ব্যক্ত করেছেন যে যদি আমি আগামী বছর জীবিত থাকি তাহলে আমি 10 তারিখের সাথে 9 তারিখকে যুক্ত করে রোজা রাখব। এর মাধ্যমে সাহাবায়ে কেরাম এবং রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন বলেছেন এবং ফোকাহায়ে এজাম মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে 10 তারিখের সাথে 9 তারিখ অথবা 11 তারিখ যুক্ত করে দুটি রোজা রাখতে পারলে ভালো হয়। তা না হলে যদি 10 তারিখে রোজা রাখেন তাতে কোনো দোষ নেই, বরং এটি অত্যন্ত সওয়াবের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 10ই মুহররম রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।